একটি গ্রামে একটা ছেলে তার বাবা ও মায়ের সাথে বসবাস করে। তার বাবার শহরে একটি দোকান আছে। ছেলেটি তাদের গ্রামের একটা স্কুলে পড়াশোনা করে। সে কখনোই স্কুল ফাঁকি দেয় না। সে সবার আগে আগে স্কুলে যায়। স্কুলে তার অনেকগুলো বন্ধু আছে। তার মা প্রতিদিন তাকে টিফিনের জন্য কিছু টাকা দেয়। সে টাকা থেকে কিছু তার বন্ধুদের সাথে ভাগাভাগি করে খাওয়া দাওয়া করে, আর বাকি কিছু টাকা সে যখন স্কুল থেকে বাড়িতে ফিরে আসে তখন ঘরে একটা কৌটোতে জমা করে রাখে। একদিন সে স্কুল থেকে ফিরে আসার সময় দেখতে পেল একজন বৃদ্ধ লোক রাস্তার পাশে মন খারাপ করে বসে আছে। সে বৃদ্ধ লোকটির কাছে গেল এবং তাকে জিজ্ঞাসা করলো, আপনি এখানে মন খারাপ করে বসে আছেন কেন? বৃদ্ধ লোকটি বলল, আজ দুদিন ধরে আমিও আমার পরিবারের লোকজন কিছুই খাইনি, আমার হাতে কোনো টাকা নেই, আর ঘরেও কোনো খাবার দাবার নেই। এ কথা শুনে ছেলেটির মন ভীষণ খারাপ হয়ে গেল। সে বৃদ্ধ লোকটিকে বলল, আপনি এখানে অপেক্ষা করুন, আমি এখনই আসছি। এ কথা বলে সে বাড়ির দিকে আসলো। যখন সে ঘরে প্রবেশ করলো, তার মা ছেলেকে মন খারাপ করে আসতে দেখে বসা থেকে উঠে দাঁড়ালেন। সে তার মাকে বৃদ্ধ লোকটির ব্যাপারে সব কিছু বলল এবং তার মাকে বৃদ্ধ লোকটির জন্য কিছু খাবার দাবার দিতে অনুরোধ করল। তার মা বৃদ্ধ লোকটির কথা শুনে খুব দুঃখ পেলেন। তিনি ছেলেকে একটু অপেক্ষা করতে বলে রান্নাঘরের দিকে আসলেন। তারপর বৃদ্ধ লোকটির জন্য একটি ব্যাগে করে অনেকগুলো খাবার দাবার ও ফলমূল নিয়ে ছেলের কাছে ফিরে আসলেন। তারপর সেগুলো ছেলের হাতে দিয়ে বৃদ্ধ লোকটিকে দিয়ে আসতে বললেন। ছেলেটি অনেক খুশি হলো। সে দ্রুত বৃদ্ধ লোকটির কাছে আসলো এবং খাবার দাবারগুলো বৃদ্ধ লোকটির হাতে দিল। বৃদ্ধ লোকটি অনেক অনেক খুশি হলো এবং ছেলেটির জন্য অনেক দোয়া করলো।